নারীর আত্মসম্মানে যদি কখনো আঘাত লাগে তখন নিজেকে রক্ষা করার থেকেও অনেক বড় কিছু ঘটাতে পারে। নারীদের অধিকার যদি সমান সমান হয়, এখন নারীরা তার থেকেও বেশি অধিকার দেখাচ্ছেন। পথে কোনো কারণে কোনো বখাটে যদি নারীকে আটকায়, সে নারীও নিজেকে সেভ করতে পারে, সেটার বাস্তব প্রমাণ এখানেই মিলেছে। কারণ পথে ঘাটে কোনো উত্তপ্ততায় যখন নারী পড়ে, কোনো হেনস্থার শিকার যখন হয়ে যায়, তখন সেই নারী নিজেকে রক্ষা করতে এখন মরিয়া। কারণ এখন অনেক জায়গায় দেখা যায় ধর্ষণের অনেক সীমাবদ্ধতার কারণে অনেক ধর্ষণ প্রবণিত হয়ে যাচ্ছে। সমাজের বাহিরের চিত্র আর ভিতরের চিত্র সমান। গ্রামে গঞ্জেও এখন বখাটের পাল্লায় মেয়েরা, আর সেখান থেকে উত্তরণের জন্য মেয়েদের দায়িত্ব মেয়েদেরকেই নিতে হবে। আপনার বোন কিংবা আপনার স্ত্রী যখন বাড়ির বাহিরে যাবে তখন কোনো অঘটন ঘটতেই পারে, আর সেখান থেকে আপনার বোন নিজেকে দায়িত্বশীলের কারা কাতারে নিয়ে গিয়েছে, আর এটার বাস্তব প্রমাণ এখানেই। যখন বখাটের অত্যাচারে সে অতিষ্ঠ, ঠিক সেই মুহূর্তেই নিজেকে রক্ষা করতে ব্যস্ত, আর তারাও তাকে এমন কিছু করতে পারেনি যেটাতে সে সায় দেয়। আসলে বারবার চেষ্টা করার পরও সে নিজেকে সেভ করতে ব্যস্ত। আর এমন আর এমন কথা আর এমন দায়িত্বশীল আচরণ এখন আমাদের অনেক কিছুই শেখাচ্ছে। নারীরা নিজেকে সেভ করতে ব্যস্ত, কিন্তু সেই সেভ কতদিন থাকবে আর তারাই বা কত দায়িত্ব নিয়ে পথে ঘাটে এমন করে বেড়াবে। এসবের এসব যদি কখনো আইনের আওতায় না আসে তাহলে সেটা কখনোই দায়িত্বশীলের কাতারে পড়বে না। আপনি বিষয়টা দেখার পরও এড়িয়ে যাচ্ছেন, আর এটাই হতে পারে সমাজের জন্য কাল। পরিস্থিতি যেমনই হোক, আপনার এমন ঘটনা স্বচক্ষে দেখার পর সেটাকে প্রতিবাদ করার প্রয়োজন ছিল। কিন্তু নারী তুমি স্বাধীন, কিন্তু সেই স্বাধীনতা যদি হরণ করতে চাও নিজেকে সেভ করো। আর এটাই এখন বাস্তব চিত্র। বাংলাদেশের অনেক জায়গায় উত্তপ্ততার শিকার হয় নারীরা, আর সেখান থেকে কেউ কাউকে ছাড় দেয় না। আর কোনো কারণে সে যদি এমন পরিস্থিতি পড়ে যায়, সেখান থেকে উত্তরণের পথ হলো নিজেকে নিজেই সেভ করা। আপনি যদি কোথাও চলে যান কিংবা কেউ যদি আপনাকে উত্তপ্ত করে, আপনি যদি নিজে থেকে সেভ না হন কিংবা সেভ না করেন, তাহলে তারাও কখনো ভয় পাবে না। তাই আপনার বোন কিংবা আপনার স্ত্রী যদি এমন কিছু ঘটায় তাহলে এক হাতে কখনো তালি বাজে না, সঙ্গ দোষেই লোহা বাসে। আর এ কথার ভিতরেই এখন বাস্তব প্রমাণ এখানে। আপনার বোন কিংবা আপনার স্ত্রী যদি দোষ না করে তাহলে কখনোই বখাটেরা তার পেছন ফিরবে না। তাই এসব ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, কখনো কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে সেটাকে ঠান্ডা মাথায় সমালোচ কখনো কোনো ঘটনা যদি আমাদের সামনে পড়ে সেটাকে ঠান্ডা মাথায় সমাধান করার চেষ্টা করতে হবে, অন্যথায় এসব ঘটনা কখনোই আপনি আপনাকে ছাড়িয়ে দিতে পারবে না। আর এমন ঘটনা যদি আপনার চোখের সামনে ঘটে তখন অবশ্যই প্রতিবাদ করা থেকে দূরে থাকবে না। আপনার একটি প্রতিবাদী হতে পারে সমাজের অনেক কিছু, কারণ আপনার প্রতিবাদে আরও কয়েকজন চলে আসবে বিষয়টা জানার জন্য, আর সেখান থেকে আপনার প্রতিবাদটাই হতে পারে সমাজের উন্নতির চরম শিখর। তাই চাই চোখে না দেখে অবশ্যই প্রতিবাদ করবেন, অন্যথায় এসব ঘটনা থেকে আপনি আমি কেউই রেহাই পাবো না। আর এসব ঘটনা যদি আপনার চোখের সামনে ঘটে তখন আপনি কি করবেন? আপনার বোন যদি এটাতে থাকে তাহলেও কিন্তু।